দেখি আইসক্রিমটা।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
Hello Chikis, welcome back to our channel Char Chikis. দেখতে দেখতে পুজোটাও শেষ হয়ে গেল। আজকে হচ্ছে মহানবমী, সবাইকে জানাই শুভ মহানবমী।
আগের দিন পরোটা খেয়ে আমাদের মন ভরেনি, সেই জন্য আজকে অঞ্জলি দেওয়ার পরে আবার পরোটা খেতে চলে এসেছি আমরা।
দেখি আইসক্রিমটা।
আমারটা গোটা, ওটা ভাঙা
ভাঙা আইসক্রিম, ওর গোটা।
প্রত্যেকবারের মতন এই বাড়িতেও আমাদের বাড়িতে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছিল, যেখানকার মেনু ছিল খিচুড়ি, লাবড়া।
প্রথমে রয়েছে খিচুড়ি। আমি আলু যে বলেছিলাম, আলুর জায়গাটা কি সবজি, এটা পেঁপে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, একটা কুমড়ো, আমি একটাও খাবো না।
পোলাও, আলুর দম, চাটনি, পায়েস, মিষ্টি। ও সরি, পাঁপড়টা মিস করে গেছিলাম। যাই হোক,
আমরা এতটাই টায়ার্ড ছিলাম যে খাওয়া দাওয়ার পর এসে ঘুমিয়ে পড়েছি। বিকালে ঘুম থেকে উঠে ঠাকুর ঘরে চলে গিয়েছিলাম এই বছরের মতো লাস্ট সন্ধ্যা আরতি দেখার জন্য। আর সাথে রয়েছে নবমীর স্পেশাল ধুনুচি নাচ, এটা মিস করা যায় নাকি?
নাচানাচির পর এখন কোল্ড ড্রিঙ্কস বিতরণ হচ্ছে।
তুমুল নাচানাচি করার পর এই হচ্ছে আমার অবস্থা। এখন অবধি রেডি হইনি। অলরেডি কটা বাজে? 8:40 বাজে অলরেডি। বাইরে এখনও নাচানাচি হচ্ছে, তোমরা মেবি ঢাকের আওয়াজ পাচ্ছ। এখন আমি ফ্রেশ হবো একটু, তারপর রেডি হবো। ও মা গো, কী গরম।
আর এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে বেশি কোথাও যাইনি, পাড়ার মধ্যেই ছিলাম। ভেবেছিলাম একটু ভালো কিছু খাবো, আর এই হচ্ছে আমাদের ভালো খাওয়ার নমুনা।
1 2 3 start. आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, वक्त पर की कुर्बानी ले ले दिल मर जानी, तबाही पक्की है। ना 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 ना।
হয়ে গেছে, বাই।
দেখতে দেখতে পুজোর 4 দিন কিভাবে চোখের পলকে কেটে গেল বুঝতেই পারলাম। মনটা সত্যিই খুব খারাপ লাগছে। মাকে দেখার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি, আর কালকে মা চলে যাবে, এটা ভেবেই খুব কষ্ট হচ্ছে। আমাদের পাড়াতেও নবমীতে ভোগ দেওয়া হয়, আর ভোগের মধ্যে ছিল পোলাও, পনির, পায়েস আর মিষ্টি। কাল আসছি বিজয়া দশমীর ব্লগ নিয়ে। তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।